Hello আমার প্যারি বন্ধুরা, দেখো সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য নিয়ে তোমাদের কাছে নতুন ব্লগ, নতুন ভিডিও নিয়ে অপর্ণা হাজির। Welcome back to my channel Aparna নতুন তোমাদের সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকে এটাই কামনা করি। তো বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদের ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো আজকে খুবই ব্যস্ততাপূর্ণ একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও। তো ইন্ডিয়া যাওয়ার জন্য রেডি হচ্ছি, তো তার জন্য ভিডিওটা দিচ্ছি। তো ওয়েদারটা সকাল সকাল দেখিয়ে দিলাম, খুবই সকাল। তো সকাল সকাল স্নান পুজো পাঠের আগে একটু ওয়েদারটা দেখিয়ে দিলাম। তো স্নান পুজো পাঠ করার পরে সিনটা মানে দিনটা শুরু করব। মোটামুটি রান্না বান্না খাওয়া দাওয়া এইসব নিয়ে তো ভিডিও আমার, এত এক্সট্রা কিছু তো দিতে পারি না, তো সেই জন্যই বলছি ভিডিওটা শুরুতেই বলছি, তো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো আর কমেন্টও করবে, আর যদি বেশি ভালো লেগে থাকে একটা করে শেয়ারও করে দিতে পারো। তো এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। আর অ্যাড সব ভিডিওগুলো দেখিয়ে দিও একটু প্লিজ করে বলছি সবাইকেই। তো দেখো এখানে দোকানদানি একটু আদরু বসে গিয়েছে, তো ক্যাজরা টেজরা এখনও নিয়ে যাচ্ছে না। তো দেখতেই পাচ্ছ খুবই সকাল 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 খুবই সকাল। তো যেহেতু বৃষ্টি হচ্ছে না, ওয়েদারটা খারাপ, তো বৃষ্টি যদি সারাদিন হয় তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। ছোট্ট একটা ভিডিও, একদমই স্কিপ করো না, এটাই অনুরোধ করলাম তোমাদের কাছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আশা করছি ভিডিওটা ভালোই লাগবে। তো নতুন বন্ধু যারা আসছো তারা ভিডিও চ্যানেলটা দেখছো, অ্যাভয়েড করে চলে যাচ্ছ, তো একটু প্লিজ করে দেখো, চ্যানেলে ঢুকে দেখো, ভালো লাগবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অল ঘন্টিটা বাজিয়ে দাও, এতে করে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো ভিডিওগুলোকে দেখো, দেখলে ভালোই লাগবে। পুরোনো বন্ধুরা তো পাশে আছোই জানি, আর নতুন বন্ধুরা প্লিজ তোমার পাশে থেকো, তো তোমাদের পাশে আমি থাকবো, সাপোর্ট করো, তো আমারও সাপোর্ট পাবে, তো ফুল সাপোর্টই পাবে, কোনো রকম কোনো রকম নিখুঁত পাবে না, তো ফুল সাপোর্টই পাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করছি, আর ভালো লাগার মতোই ভিডিও। তো সাথে থেকো, পাশে থেকো।
এখানে দেখো সকাল সকাল ভাত করেছিলাম, ভাত করেছিলাম, পটল ভাজি করেছিলাম। তো ছেলেরা খেয়ে চলে গেল। এখানে আমি চা খেয়েছিলাম, চা একটু রয়েছে। তো এখানে দেখো আমার হাজবেন্ড শাক সবজি কাটাকুটি করে দিয়েছে। বিছানা কাঁথার অবস্থা দেখো, সব মেলাবো। সকাল সকাল মিলিয়ে দিয়েছিলাম, তো আবার দেখেছো অবস্থা, বই খাতা সব রেখে দিয়ে গেছে। তো এখানে কোনো সময় কেটে দিই। চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে শাক টাকগুলো মানে হাজবেন্ড কেটে দিয়েছিল, ধোয়াধুয়ি করে নিয়েছি। তো এখানে সবকিছু ধুয়ে নিয়েছি। এখানে দেখো আলু আর হচ্ছে যে গো কি গো আলু পটলের ছিলকা, এটা একটা রেসিপি করব, বাটা করব। তো এটা আমি আগে ভিডিওতে দিয়েছি, তো আজকে নিরামিষভাবে করব, কোনো রকম মানে ই করবো না, নিরামিষভাবে করবো, রসুন রসুন না ইউজ করে করবো। তো চাটা আর খেতে ভালো লাগবে না, তো ওটা পড়ে রয়ে গেল। তো চলো এখানে শাকটা ভাজা বসিয়ে দিই। এখানে দেখো আমি আটা মেখেছি, আটা মেখেছি কারণ তো একটা ভাই মানে যে ভাইটা খায়, তো ভাই হচ্ছে দোকানে আজকে দেশের বাড়ি যাবে, তো সেই জন্য রুটি করে দিব, তো রুটি নিয়ে যাবে, তো আটা মাখিয়ে নিয়েছি। চলো রান্না বান্না ঝটপট করে করে নিই, দেরি দেরি হয়ে যাচ্ছে। তো এখানে আমি তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো। তো শাকটা ভাজবো আগে, হ্যাঁ তো শাকটা ভেজে নিই, তো এক এক টপ টপ করে করে নিই। তো ক্যামেরার সামনে এখন আসতে পারছি না, কখন আসবো নিজেই জানি না। তো এখন আপাতত রান্না বান্না ঝটপট করে করে নিই। তাহলে ফোড়নটা আমার হয়ে গেছে, একটু শুকনো লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা হাতের সামনে পেলাম না বলে দিলাম না, তো আর দেখি খুঁজি কোথায় আছে। তো দেখো এখানে শাক ভাজাটা ভেজে নামিয়ে নিয়েছি। তো আজকে খুবই হড়বড় করছি, কারণ সব কিছু কাচাকুচি ধোয়াধুয়ি সব কিছু কাজ বাজ করে রান্না করতে এসেছি, কারণ মানে দেরি হয়ে যাবে, ভাই মানে ইন্ডিয়া যাবে তো সেই জন্য রান্না বান্না করতে দেরি হয়ে যাবে, সেই জন্য আমি হড়বড় হড়বড় করছি এখন। এখানে দেখো সেই কড়াটা থেকে শাক নামিয়েছি, কড়াটা ধোয়া হলো না, তো এরই মধ্যে আমি এগুলো দিয়ে দেবো। এগুলোকে ভালোভাবে ধুয়ে একটু গরম জল দিয়ে রেখেছিলাম, যেহেতু আলুর মধ্যে কেমন নোংরা নোংরা থাকে, তো আলুকে কেটে এভাবে মানে আলুকে ধুয়ে কাটা হয়েছিল, তারপরে আবার কেটে আবার ভালোভাবে ধুয়ে গরম জলে রেখেছিলাম। তো সকাল সকাল যেহেতু কেটে দিয়েছিল, অনেকটা লং সময় পেয়েছিলাম, সেজন্য গরম জলেই ছিল। তো আমি আবার এটাকে সেদ্ধ করে নিচ্ছি। হ্যাঁ, তো সেদ্ধ করে নেব, তারপরে যা এর যা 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 কাজ থাকে তাই তাই কাজ করব। তো এখন সেদ্ধ করে নিই। তো আটাটা মাখানো আছে, রুটি করব। এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো সয়াবিন ভিজিয়েছি, সয়াবিন মানে ভেজানো ছিল, তুলে নিয়েছি নিচুড়ে। একটু লবণ দিয়ে দেবো। হ্যাঁ, দেখো আটাগুলো এইভাবে লেচি কেটে নিলাম। তো এখানে এটাও সেদ্ধ হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। তো একটু হলুদ দেওয়া হলো না, যাই হোক হলুদ দিয়ে ভাজাভুজি করবো। তো এটা নামিয়ে নিচ্ছি। দেখো আলু আর পটল সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এখানে আমার সয়াবিনটা ভাজা হয়ে গেছে, তো সয়াবিনটা নামিয়ে নিই। তো দেরি হয়ে যাচ্ছে, ঘড়ির টাইম চটচট ঘুরে যাচ্ছে, ঘড়ির টাইমটা বসে থাকবে না, আমাকে ঝটপট রান্না বান্না করতে হবে, আর সাথে তোমাদের সঙ্গেও কথা বলতে হবে। তোমাদের সঙ্গে না কথা বললে, একটা দিন না কথা বললে সত্যি ভালো লাগে না। তো সেই জন্য তোমাদের সঙ্গে বক বক করি, রান্না করি, কাজ বাজ করি। তো এটাই হচ্ছে ব্যাপার, রান্না বান্না। এখানে দেখো আমি মশলা দিয়ে দিয়েছি, আলু আর সয়াবিন ভেজে নিয়েছিলাম, তো মশলাটাও দিয়ে দিয়েছি আমি টমাটোর, আদা, জিরে, একটু ধনে আর হচ্ছে কি গোলমরিচ। তো পেস্ট বানিয়ে আমি দিয়ে দিয়েছি। তো এটা প্রায় দেখো আমার কষানো চলছে, আমি কষা কষা একটু তুলে নেব, যেহেতু রুটির সঙ্গে খাবে, তারপরে ঝোলটা করব। তার জন্য আমাকে কষানোটা ভালোভাবে করতে হবে, একদমই যাতে সেদ্ধ হয়ে যায় সেভাবে কষিয়ে নিতে হবে। সেদ্ধ হয়ে গেছে ভাই, দেখো দেখেছো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটু চাপা দিয়ে দিই, সুন্দরভাবে কষিয়ে নেবো, তারপরে কষা একটু তুলে নেব। সয়াবিনটা দিয়ে নিই, সয়াবিনটা দেবো। তো দেখো এখানে আমি এবারে জল দিলাম, তো এটা আর একটু ফুটিয়ে গেলে ফুটে গেলে হয়ে যাবে আমার আলু পটলের রসা কষা ঝোল যেটা বলো। আর এখানে একটু কষাটা তুলে নিয়েছি, এটা যখন কে যাবে তখন এটা টেনে নেবে, সেই জন্য এটা আমি খোলাই ছেড়ে দিচ্ছি, ওটা আলগাই রেখে দিচ্ছি। তো এটা একদমই কষা কষা, ঠিক আছে, মোটা মোটা আছে, আমি একটু পরে টেনে নেবে। তো এখানে আমার রুটি হচ্ছে, তো কিছু কিছু হয়েছে এখনো।
কিছু হয়েছে, এখনো কিছু হচ্ছে বাকি আছে, খুব তাড়াতাড়ির মধ্যে। তো দুপুরের লাঞ্চগুলো দেখিয়ে নিলে, সময় যদি না পাই সেই জন্য এখনই দেখিয়ে দিলাম। তো এটা ঝোল, এটা ভাইয়ের কষা কষা রুটি, তো এটা শাক ভাজা, এটা এখনো করতে বাকি আছে, এটা একটু পরে করব, এটা টিফিনে দেবো না, এটা পরে।
তো দেখো এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। ওখানে যে কষাটা তুলে রেখেছিলাম আলু পটলের কষাটা, তো ওটা একদমই টাইট হয়ে গেছে, ওটাই দেখিয়ে দিলাম। তো আমাদের আমাদের ঝোলটা দেখিয়ে দিলাম। এখানে এটা ভাজা হচ্ছে লঙ্কা দিয়ে, যেহেতু নিরামিষ তো রসুন টসুন দিলাম না বলে সেভাবেও মানে খেতে ভালো লেগেছিলো, তো রসুন দিলে আরও ভালো লাগতো। তো কোনো রকম ছিলকা বাটা যদি রসুন দেওয়া হয় না ভালোই লাগে। তো দেখো এখানে আমি ওখানে লঙ্কা সর্ষে বা সর্ষে দিয়ে মানে ভাজা করে নিচ্ছিলাম, তারপরে হচ্ছে দেখো পেস্ট বানিয়ে নিয়েছি। তো একটু খেজা খেজা রয়ে গেছে, খুব তাড়াতাড়ির মধ্যে করেছিলাম, তো সেই জন্য এইভাবে রয়ে গেছে। তো দুপুরের লাঞ্চ দেখতেই পেলে কী কী তৈরি করেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমি যাচ্ছি না ইন্ডিয়া, তো ভাই যাচ্ছে, তো সেই জন্য আমি রান্নাবান্না করলাম।
কোথায় শুয়ে আছিস তুই বলতো? দেখো কেমন বুঝদার বাচ্চাটা, দেখো এত সব রাস্তা ছেড়ে দিয়ে, এত সব রাস্তা ছেড়ে দিয়ে ও দেখো কেমন সাইডে শুয়ে পড়ে আছে, জানে আমাকে কেউ পা তুলে দেবে। এই রুমে আয়, আমি রুমের মধ্যে আছি, বেড়ালে কেটে দেবে পা হাত। আয় রুমে আয়, রুমে আয়, রুমে আয় বাচ্চু। জনু, জনু সোনা রুমে এসো, বিড়াল এসে খেয়ে নেবে, এসো।
বিড়াল বই
দেখো এক সাইডে মার রুমের মধ্যে গরম লাগছে তো, রুমের মধ্যে প্রচন্ড গরম, আজকে বৃষ্টি হচ্ছে না তো গরম লাগছে, বৃষ্টি হবে ওয়েদার খারাপ, কিন্তু রোদ বেরিয়েছে একটু গরম লাগছে।
বিড়াল
তো সেই জন্য দেখো সোনাটা আমাদের কোথায় শুয়ে আছে, এই যে গেটের মুখে, ঠিক আছে, গেটের মুখে দেখো কেমন করে গেটের মুখে একটা সাইডে শুয়ে আছে, ও মাঝখানটায় শুয়ে নেই।
একবার দাদা মজা করে না
দেখো মাঝখানটায় শুলে তো হয় পা পা তুলে তো জানে বেচারিটা, জানে যে ওখানটায় শুলে হবে না, কেউ কখন পা তুলে দেবে কি করবে, এই জন্য এক সাইডে শুয়ে আছে। আয় রুমে আয়, রুমে আয়, দেখ রুমে আয়, ঘরের মধ্যে আয়, আসো তোমার রুমে আসো, আসো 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 আসো, আয়
আসেনি। এইসব দরজা কত কত
আজা আজা, কামে আয়, কামে আয়, কামে আয়, ছিটাও ছিটাও
এটা কাজ কাজ রাসো ডালে খেয়ে ওই যে মা ডালে কাজটা কাজ আসবে
ছিটাও নু জনু জনু ছিটাও নু,
দুটা একটা। এ মানু মানু
চলো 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 চলো, আয় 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 আয়,
মানু মানু আজা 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 আজা
আজা আজা আজা আজা। ও আসবেন তো রুমে গরম লাগছে ওই জন্য, থাক শুয়ে পড়।
আজা।